হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আমি চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমি কোথায় এসেছি বলো তো বন্ধুরা? আমি এসেছি বম্বেতে। আর এখানের ভিউগুলো অসাধারণ দেখতে হয়। আর এটা সন্ধ্যের বাজারে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি সন্ধেবেলা বেরিয়েছিলাম একটু আমার মেয়ের সাথে। আর এখানে কিছু মানে তা প্রচুর দিন, প্রচুরই প্রত্যেকটা দিনই প্রচুর প্রচুর মার্কেটে অনেক যাবতীয় যা মানে তা চাইবে সবই পাবে তুমি, বুঝলে তো বন্ধুরা। কিন্তু মানে তা যেদিন যার ইচ্ছা, আমরাও একটু কেনাকাটার ইচ্ছা ছিল, এটা দিলাম সরস্বতী পুজোর দিনে। আগের দিনে গিয়েছিলাম, আর এটা সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও, তোমরা দেখতেই পাচ্ছ। আমি একটু সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম মেয়ের সাথে কেনাকাটি করতে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে এই যে সরস্বতী পুজোর আগের দিনে যে গণেশ পুজো ছিল না, এই যে সরস্বতী ঠাকুর আনছে তোমরা দেখতে পাচ্ছ। আমি আগে গেছিলাম গণেশ পুজোতে, বুঝলে তো বন্ধুরা। এই যে সরস্বতী ঠাকুরটা নিয়ে যাচ্ছে, কালকে যেহেতু সরস্বতী পুজো, পুজো হবে বলে অনেকেই তো আনে সব জায়গায় অনেকের পূজা। আর এখানে গণেশ পুজোয় খুব জাঁকে একটু ধুমধাম করে হয়, কাল যেহেতু গণেশের জন্মদিন ছিল। আর এখানে ভান্ডারা দিচ্ছে, এই যে গণেশ ঠাকুরের পুজোর হচ্ছে নারিকেল আর লাড্ডু প্রসাদ, অনেকেই পুজো দিচ্ছে, আমরাও দিয়েছিলাম। আর এই যে ভান্ডারা দেয় না, ভান্ডারা বলতে এই একটা গণেশ ঠাকুরের সামনে ষাঁড়, ভালো বেশ এটা করেছিল সাজসজ্জাটা ওখানটা। প্যান্ডেলটা পুরোটা সামনে থেকে ভিডিও আর করা হয়নি, প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়েছিল। আর এই যে গণপতি বাবা কি বড় দেখো, আর তাগা সোনার মোটু মানে তা বালা ফালা সব তাগা ফাগা পরে আছে, এত ভালো লাগছে। আর বিরাট গণেশ ঠাকুরটা তোমরা লাস্টে দেখতে পারবে, আমি একটু স্ক্রিন করে বড় করে দেখিয়েছি তোমাদের ঘরে। আর প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। আর আমরা গিয়েছিলাম, এই যে পঞ্চাশ টাকার নোটের মালা পরিয়েছে দেখো, আর তাগা ফাগা কত পড়ে আছে, যে কত বড় না গণেশ ঠাকুরটা। আমরা প্রণাম করলাম, করে ভান্ডারা দেয় মানে প্রসাদ খাওয়ায়, ভোগ ভোগ খাওয়ায়। ভোগ খাওয়ানো শেষ হলো। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।